হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। তো দেখেন, আমার মেয়ে লেবু, পাকনা লেবু আছে না, এই লেবুগুলা কেটে উপরে ছাল ফেলে তারপরে এটার মাঝে লবণ, তারপর মরিচ এগুলো দিয়ে মাখিয়ে তারপর লেবু পাতা দিয়ে এটা কি বানালো আমি নিজে বলতে পারি না, ভর্তার মতো। তারপর এটা খেলো। তো এদিক দিয়ে আমি সকালে রান্না করতেছি। তো সকালে আমার মা গরুর গোস্তের মানে হাড়, যেটা হাড্ডি, ওইটা রান্না করছে, হাড় সহকারে মাংস। আর আমি এই দিক দিয়ে খিচুড়ি বসাইছি। খিচুড়ির মাঝে সব মশলা দিয়ে দিছি, এখন নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। তো আজকে আমি পাতলা খিচুড়ি রান্না করব। আর আজকে আমরা সব বোনরা একসাথে বাড়িতে, সবাই বলতেছে খিচুড়ি খাবে সকালে। তো আমি খিচুড়িটা বসিয়ে দিলাম। তো সবাই বললো যে আমার হাতের খিচুড়ি খাবে, আমার হাতে খিচুড়ি রান্না করলে নাকি খুব টেস্ট হয়। তো আমার মাও খুব মজা করে রান্না করে। কারণ আমার বোনরা বলছে তুমি পাক করো, তো আমি রান্না করতে আসছি। তো দেখেন খিচুড়িটা ভালো করে কষিয়ে আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি খিচুড়িতে। আর এদিক দিয়ে দেখেন মাংস, তো মাংসের কালারটা খুব সুন্দর হয়েছে। আর দেখেন এই চুলাতে বসে রান্না করতেছে আমার মেয়ে, আমার জন্য লেবু শরবত বানিয়ে আনছে, বলতেছে যে মা তুমি খাও। তো শরবতটা খাইলাম, খাওয়ার পরে খুব ভালো লাগতেছে, শরীরে কোনো ক্লান্তিতা নেই। আর এখন দেখেন আমি খিচুড়িটা বসাইছি, খিচুড়ির মধ্যে বলক আসতেছে। তো আমি আবারও ভালো করে নাড়াচাড়া করছি। তারপর আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। এই মরিচগুলো আমাদের গাছের কাঁচামরিচ। দেখেন আমার খিচুড়িতে বলক উঠেছে। তো আমি মোবাইলে অনেকের ভিডিও দেখি, অনেকের ব্লগ দেখি, অনেক ভাইয়া আপুরা সুন্দরভাবে রান্না করে, তো আমিও চেষ্টা করি ওরকমভাবে রান্না করতে। তো এদিকে দেখেন আমি খিচুড়িতে পোলাও পাতা দিয়েছি, এটা সুন্দর ঘ্রাণ করে এই পাতাটা দিয়ে খিচুড়ি। তা আমি আজকে পাতলা খিচুড়ি রান্না করছি। তো খিচুড়িটা আমি উঠিয়ে নিলাম। আর এই পর্যায়ে দেখেন প্রতিটা প্লেটে খিচুড়ি বাড়া হয়েছে, আর এদিকে শসা লেবু কাটা হয়েছে। আর আমি এখানে মাংস নিয়ে নিচ্ছি, হাড়ের মাংস। খিচুড়ি দিয়ে গরুর গোস্তের হাড় খেতে খুব ভালো লাগে। তো এই যে আমি সবাইকে দিয়ে দিচ্ছি, আর সবাই বলতেছে তুমি দিয়ে দাও। তা আমি দুই প্লেট দিলাম। এখন আমি ওই বোনদের বললাম যে তোমরাও নাও, সবাই একসাথে বসে খাই। সবাই একসাথে খাওয়ার মজাই আলাদা। আর মাংসের কালারটা খুব সুন্দর হয়েছিল মাশাআল্লাহ। তো এদিক দিয়ে আমি কবুতরের বাচ্চা আনা আছে 6 পিস, তো এগুলো জবাই করে নিচ্ছে আমার মা। এখন এগুলো পরিষ্কার করব। যে আমার মেয়ে একটা পরিষ্কার করতেছে। তো এখন রাতের বেলা আমি বাসায় আসছি। এখন আমি পাক করবো রান্না করার জন্য ভাত বসাই দিছি রাইস কুকারে, আর এদিক দিয়ে মাছ ভুনা করছি। তো মাছ ভুনাটা প্রথম থেকে ভিডিও করতে পারি নাই, তো এখন হঠাৎ করে মনে হলো, তো মাছ ভুনা করতেছি, তো একটু ভিডিও নেই। আর এখন দেখেন কাঁচামরিচ দিয়ে দিয়েছি মাছ ভুনাতে। কাঁচামরিচ ছাড়া কোনো তরকারি খেতে ভালো লাগে না। তো আমার মাছ ভুনাটা প্রায় হয়ে গেছে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তো একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন ভাইয়া আপুরা। দেখেন মাছ ভুনার কালারটা খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর এখন আমি মাছ ভুনাটা নামিয়ে নিব। এই পর্যায়ে আবার আমি একটা ডিম ভাজি করতেছি। তো ডিমের মধ্যে আমি কোনো পেঁয়াজ কুচি বা কাঁচামরিচ কুচি দেব না, কারণ আমার ছোটো বাচ্চা, আমার মেয়ে এভাবে খেতেই পছন্দ করে, তো ওইভাবেও খায়, কিন্তু মরিচ ছাড়া দিতে হবে, পেঁয়াজ দিলে। তো আমি সংক্ষিপ্তভাবে এটা ভাজি করতেছি। তো দেখেন আমি ডিমটা ভাজি করে নিচ্ছি। এখন ডিমটা বারবার উল্টিয়ে পাল্টিয়ে নিয়ে দেবো যাতে ভিতরে কাঁচা না থাকে কুসুম। তো আমার ডিম ভাজা প্রায় হয়ে গেছে।
ছোট বাচ্চারা কোনো ঝাল খায় না, আর তাদের জন্য ঝাল না খাওয়ানোই ভালো। আমার বাচ্চা তো কোনোভাবেই ঝাল খায় না। দেখেন, ডিম ভাজি করে ফেললাম, এখন তা আমি নামিয়ে নিব। দেখেন গাইস, ডিম ভাজির কালারটা কি সুন্দর হয়েছে, আর মাছগুলো অসাধারণ, আর মাছটা খেতে খুব সুস্বাদু হয়েছিল। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক।